আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের।
এই
পিঠাটাকে এক এক অঞ্চলের মানুষ এক এক নামে চেনে। শ্বশুরবাড়ির অঞ্চলে বলে কাটা পাকা, বাবার বাড়ি অঞ্চলে বলে ভাজা পুলি।
বাবার
তবে একটু রেসিপির মধ্যে একটু ভিন্নতা আছে। চলেন এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্যানের মধ্যে আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি, হালকা সামান্য লবণ। একটু পানিটা ভালো করে ফুটে উঠলে এখানে এক কাপ চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখবো। রেখে ঢাকনাটা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব চুলার লো তাপমাত্রাতে। এই পিঠার কাইটা যদি খুব ভালো না করা হয় তাহলে কিন্তু পিঠা যখন বানাতে যাবেন পিঠাটাগুলো ফেটে ফেটে যাবে। এজন্য খুবই সুন্দর করে একটা মসৃণ একটা কাই করে নিতে হবে। এই সাইডে আমি নারিকেল নিয়েছি এক কাপের মতো। এখানে আমি ওয়ান থার্ড কাপ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। নারিকেল আর চিনিটাকে খুব ভালো মতো মিক্সড করছি। রেসিপির ভিন্নতা এখানে আছে। আমার বাবার বাড়ির এলাকার যখন সবাই পিঠা বানাতো তখন এই যে চিনি আর নারিকেলটা এটা জাল করে নিত। এখানে চিনি নারিকেলও ব্যবহার করতো, অনেক সময় গুড়টাও ব্যবহার করতো। তবে আমার কাছে জাল করে নেওয়াটা খেতে মোটেও ভালো লাগে না। আমার কাছে এই যে একটু কাঁচা কাঁচা নারিকেলের যে টেস্ট সেটা খেতে বেশি ভালো লাগে। আর যখন হচ্ছে আটার গোলাটা মারতো তখন একটু গমের আটাটা এখানে অ্যাড করতো, যার কারণে আমার কাছে একটু চালের আটার যে মুচমুচে টেস্ট সেটা একটু কম লাগতো। ওটার টেস্ট ছিল আলাদা, এটার টেস্ট ছিল আলাদা। দুইটাকে যদি কম্পেয়ার করা যায় তাহলে এটার এই পিঠার টেস্টটাই আমার কাছে সবথেকে বেটার লাগে। আর এই পিঠার কিন্তু মূল বিষয় হচ্ছে চালের যে গুঁড়িটা সেটা খুব সুন্দর করে কাই করতে হবে, তা না হলে যে পিঠার ভাঁজ করতে যেয়ে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। মাশাআল্লাহ আমার একটা পিঠাও ভাঙেনি, খুবই সুন্দরভাবে আমি কাই করেছি। আর এর মধ্যে কিন্তু আমি এক চিমটিও গমের আটাটা দিইনি, কারণ গমের আটা যদি আমি এক চিমটিও দিই তখন কিন্তু এর টেস্ট একটু আলাদা লাগবে আমার কাছে। এই যে যে কোনো ধরনের আপনাদের কৌটার মুখ দিয়েও আপনারা খুব সুন্দর করে কেটে এরকম সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। এটা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা করবেন, তবে একটু চেষ্টা করবেন মুখটা খুব ভালো মতো মারার জন্য। মুখটা যখন ভালো করে না লাগবে তখন কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু নারকেলগুলো বের হয়ে যেতে পারে। আর যখনই কাটার দিয়ে কাটবেন, কাটার দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর করে এমনিতেই মুখটা লেগে যায়। এটা যে কোনো কোকারিজের দোকানে আপনারা পিঠা কাটার বলে কিনতে পাবেন। এটা কিনে নিয়ে করলে এটা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে। একদম সুন্দর করে ডিজাইনটাও হয়ে যাচ্ছে, প্লাস এখানে মুখটাও সুন্দর করে এঁটে যাচ্ছে। সবগুলো পিঠা আমি একবারই বানিয়ে নিব। যদি আটাটা ভালো না মারা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। তখন আপনারা বানিয়ে একদিক থেকে বানিয়ে গরম তেলে ভেজে নিতে পারেন। যেহেতু আমার কাইটাও খুবই মসৃণ করা হয়েছে আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ একটাও ফেটে চড়ে যায়নি বা একটাও সাইড দিয়ে বের হয়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে। আমি পিঠাগুলো একবারে তৈরি করে নিয়েছি। আর এখানে এক কাপ চালের আটাই কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। আর পিঠার সাইজগুলো কিন্তু খুব একটা ছোট ছিল না, বেশ অনেক বড় ছিল। এবার আমি যে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়।
আর অবশ্যই ভাজার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন পিঠাগুলো ছাড়বেন তখন তেলটা যেন খুব বেশি গরম না হয়। গরম তেলে, একদম খুব গরম তেলে পিঠা ভাজলে উপরটে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু একটু কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। যখন পিঠাগুলো ভাজবেন লোর থেকে একটু বেশি আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। দেখবেন পিঠাগুলো ছাড়ার পরপরই কিন্তু খুবই সুন্দর ফুলে যাবে। আর এটা হচ্ছে খুব ক্রিস্পি হবে, আবার ভেতরটাও একটু নরম থাকে, এরকমভাবে ভাজবেন। আমি একটু করে হালকা কালার নিয়ে এসে এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু উপর দিয়ে খুবই ক্রিস্পি ছিল, ভেতরটা খুবই নরম ছিল। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা পিঠা বানিয়ে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন তখন মুচমুচে করে ভেজে খেতে পারেন। আর এই পিঠাটা কিন্তু গরম হলেই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। আশা করছি আমার শ্বশুরবাড়ির অঞ্চলের এই কাটা পাকানের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই পিঠাকে কোন অঞ্চলের মানুষ কোন নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এত সময় রেসিপির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।